আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় পরিবেশের সংরক্ষণের গুরুত্ব পড়ব। এখানে কয়ে লেখা হয়েছে, উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি, কোন ছবিতে কি ঘটেছে তা পাশের ঘরে লিখি। এখানে উপরে ছবি দেওয়া আছে, এগুলো আমরা পর্যবেক্ষণ করব এবং পাশের ঘরগুলোতে তা লিখব। প্রথম ছবিতে আমরা প্রথম ছবি থেকে আমরা যা পাচ্ছি তা এখানে লিখছি। যেখানে সেখানে ময়লা ফেলাতে পরিবেশ দূষিত হচ্ছে, পরিবেশের সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং আমরা অসুস্থ হয়ে পড়ছি। এবং দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটা নদীতে ময়লা ফেলার কারণে নদীর পানিগুলো দূষিত হয়েছে। যেখানে সেখানে ময়লা, যেমন নদী, পুকুর কিংবা সাগর ময়লা ফেলা, সাগরে ময়লা ফেলাতে পানি দূষিত হচ্ছে, দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, নদী তার সৌন্দর্য হারাচ্ছে। এবং তৃতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় নৌকা চলছে। তার কারণ যেখানে সেখানে ময়লা ফেলাতে খাল খাল বিল, নদী, নালা ভরাট হয়ে জলবদ্ধতার সৃষ্টি হয়েছে, যার কারণে রাস্তায় নৌকা চলছে। পরিবেশের বৈচিত্র্য রক্ষায় আমরা কাজ করব। বাড়ির চারপাশ, বিদ্যালয়ের আঙ্গিনা, খেলার মাঠ, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সবসময় চেষ্টা করব। পলিথিন ব্যাগ ও প্লাস্টিক বোতল ব্যবহার করব না। নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলব। গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং পরিবেশকে সুন্দর রাখে। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয়ের আঙ্গিনায়, রাস্তার ধারে গাছ লাগিয়ে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। নদ নদী, খাল বিল ও জলাশয়ে ময়লা আবর্জনা ফেলে ভরাট করা হলে জলজ প্রাণীর আবাসস্থল বিনষ্ট হয়, পরিবেশ দূষিত হয় এবং জীব বৈচিত্র্য হুমকির সম্মুখীন হয়। গাছপালা ও পাহাড় ইচ্ছে মতো কাটা যাবে না। পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করে করা আমাদের সবার দায়িত্ব। খ, পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচে চিত্রে লিখি। এখানে একটি চিত্র দেওয়া আছে, ওই চিত্রে আমরা পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণ প্রথম একটি দেওয়া আছে, যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফেলা, পাহাড় কাটা, গাছ কেটে বনভূমি নষ্ট করা, কলকারখানার বর্জ্য নদীতে ফেলা, মানবসৃষ্ট আবর্জনা বিভিন্ন জলাশয়ে ফেলা, বিষাক্ত কালো ধোঁয়া নির্গত করে বায়ু দূষণ করা। ঘ, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমরা আমার করণীয়গুলো নিচে চকে লিখি।
যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফেলব না। দুই, বনভূমি ও পাহাড় কাটা বন্ধ করতে অন্যদের উৎসাহিত করব। তিন, নির্দিষ্ট স্থানে বা ডাস্টবিনে ময়লা আবর্জনা ফেলব। চার, বাড়ির আঙ্গিনায় ও অন্যান্য স্থানে বৃক্ষরোপণ করব। ঘ, নিচের ছবিগুলোতে কে কি করছে তা দেখি ও এক্ষেত্রে আমি কি করব তা পাশে খালি করে লিখি। ছবিতে ছবিতে কি দেখছি তা লিখবো এবং আমার করণীয়টা কি ওই ক্ষেত্রে তা লিখবো। কয়েকজন শিক্ষা শিক্ষার্থী যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করছে। এই ক্ষেত্রে আমরা সবাই নির্ধারিত স্থানে ময়লা ফেলতে উৎসাহিত করব। আর দ্বিতীয় ছবিতে দেখি কয়েকজন শিক্ষার্থী ক্লাসের বেঞ্চ এলোমেলো করছে। এই ক্ষেত্রে আমরা সবাই বেঞ্চগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে বলবো। তৃতীয় ছবিতে দেখি একজন শিক্ষার্থী টব টব থেকে ফুল ছিঁড়ছে। এক্ষেত্রে আমি নিজেও ফুল পাতা ছিঁড়ব না এবং অন্যদের এসব করতে নিষেধ করব। চার নম্বর ছবি, একটি শিশু একটি বিড়ালকে প্রহার করছে। এটি একটি নির্দয় কাজ। শিশুটিকে এই এই ধরনের নির্দয় কাজ থেকে বিরত থাকতে বলবো।